প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শিক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সাধারণত এই নিয়োগে এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, অষ্টম শ্রেণী পাস যারা করেছেন, আলিম ফাজিল দাখিল কামিল পাস করেছেন, তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্লাস বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখে দিচ্ছি শিক্ষা মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন এখানে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বগুড়া, বাংলাদেশ, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার সংশোধন করেছে, তো সংশোধন করার পর আবার প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন এখানে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমি নেকটার বগুড়ার রাজস্ব খাতে দেখতে পাচ্ছেন পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে ইতিপূর্বে প্রকাশিত 14 জুন 2023 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের শর্তে উল্লেখিত পদে বিপরীতে যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্ন শর্তে অনলাইন অর্থাৎ netar.teletalk.com video ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, সেহেতু অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। আর ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। তো দেখতে পাচ্ছেন ক্যাফেটারিয়া ম্যানেজার, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে 16, 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর 18তম গ্রেড 8,800 টাকা থেকে 21,310 টাকা। পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহার দক্ষতা। তারা অফিস সহায়ক দেখতে পাচ্ছেন 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, 32 বছর, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তো দেখতে পাচ্ছেন এখানে নিম্ন শর্তাবলী ও আবেদন ফর্ম পূরণের পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। দেখতে পাচ্ছেন 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখে।
18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর বয়স প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ সংসদ বিষয়ক বিভাগের 18/11/2024 খ্রিস্টাব্দ তারিখের অধ্যাদেশ 11 নং অনুযায়ী বিবেচিত হবে। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ ও নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান ও আদেশ নিয়মাবলী কোটার ক্ষেত্রে সরকার সর্বশেষ সিদ্ধান্ত অনুষ্ঠিত হবে। প্রার্থীর কোনো কোঠার আবেদন করছেন তার আবেদনের অবশ্যই উল্লেখ করতে হবে। পরবর্তী কোঠার দাবি করলে গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত কোঠার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে মেধা তালিকার মাধ্যমে পূরণ করা হবে। আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য গ্রহণ করা হবে এবং 1 ও 2 নং পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 3 নং ক্রমিক নং পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের বিষয়ে এখানে যে যে তথ্যগুলো জাল, মিথ্যা, অসামঞ্জস্য, গরমিল পাওয়া যায়, অসৎ উপায় অবলম্বন করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। তো তারপর পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র যুক্ত করবেন, তো এখানে সেই কাগজপত্রের সকল তথ্যগুলো দেওয়া আছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ আবেদন করবেন সেই আবেদনের কপি এবং আপনার হচ্ছে ইউনিয়নের বাসিন্দা হিসাবে চেয়ারম্যানের পরিচয়পত্র, তারপরে মুক্তিযোদ্ধা বিষয়ক মুক্তিযোদ্ধা সনদ, তারপরে হচ্ছে এখানে আপনি যে আবেদন করছেন আপনার হচ্ছে এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, আপনার সার্টিফিকেট, এগুলা ফটোকপি জমা দিতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনাপত্তিপত্র এবং যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন প্রতিবন্ধীর সনদপত্র। আর দেখতে পাচ্ছেন আবেদনপত্র দেখতে পাচ্ছেন 21/7/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হইতে আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে এবং 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখে 5 ঘটিকার মধ্যে আবেদনপত্র জমাদানের অবশ্যই শেষ করতে হবে। এবং উক্ত ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা আর কেউ অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো রয়েছে, অর্থাৎ অনলাইন আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং 300 × 300 পিক্সেল, জিপিজি ফরম্যাট এবং ফাইল সাইজ 100 কেবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে। অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থী সকল সঠিকতা সম্পর্কে নিশ্চিতভাগ নিশ্চিত হবেন এবং SMS পাঠানোর নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদানের সকল তথ্যবলী এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 1 নং পদের জন্য 112 টাকা, 2 থেকে 3 নং পদের জন্য 56 টাকা, আর ক্ষুদ্র নিগোষ্ঠী অনগ্রসর প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 50 টাকা, টেলিটক সার্ভিস 56 টাকা সহ 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন কিন্তু আবেদনপত্র জমা দেন পরীক্ষার ফি জমা দিলেন না, তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু নিম্নোক্ত SMS, প্রথম SMS, দ্বিতীয় SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি প্রবেশপত্র অর্থাৎ আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র প্রকাশিত হওয়ার সাথে সাথে। সেহেতু SMS আসলে অবশ্যই দেখবেন SMS-এ কী লেখা আছে আপনার নিয়োগ সংক্রান্ত সেই সকল শর্তাবলী আপনারা অনুসরণ করে আর কি সকল তথ্যগুলো পূরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনারা অনেকে জানতে চাচ্ছেন। তো এই নিয়োগের পরীক্ষাটা হবে সাধারণত দেখতে পারছেন যে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমি, কারিগরি মাদ্রাসা শিক্ষা, শিক্ষা মন্ত্রণালয়, বগুড়া, বাংলাদেশ। অর্থাৎ এই নিয়োগের পরীক্ষাটা হবে বগুড়াতে। সেহেতু যারা বগুড়াতে আবেদন পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। আর এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ যাদের যোগ্যতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। আর আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।